প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে যাও। প্লিজ প্রত্যেকে কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিয়ে দাও, কমেন্ট করো। প্লিজ সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ ভিডিও দেখছো কমেন্ট করে জানিয়ে দাও।
জামাত শেখ, প্লিজ সবাই কমেন্ট করো। রিদওয়ান আলম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। এমডি নোমান আপু প্লিজ একটা Gojol শোনান। আমার গলাটা ভালো নয় গো, গলাটা ধরে গেছে তাই অসুবিধা হচ্ছে, কাশি হচ্ছে। প্লিজ সবাই কমেন্ট করো। ব্রো লেফ লাগিয়া ঠিক বুঝতে পারলাম না গো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এমডি আকসাদুল কোথায় আছো ভাই? কোথা থেকে আমার লাইভ দেখছো?
হিন্দিতে নয়, বাংলা থেকে করো। আমার বাসা সাতক্ষীরা কালীগঞ্জ থানা। ধন্যবাদ সাতক্ষীরা কালীগঞ্জ কালীগঞ্জ থানা থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। তোমার বাসা কোথায় গো? আমার বাসা দক্ষিণ চব্বিশ পরগনা, ইন্ডিয়াতে। বাংলা থেকে করো, আমি হিন্দি পড়তে পারি না গো। বাংলা থেকে না হলে ইংলিশ থেকে করো। ইংলিশ থেকে করো, না হলে বাংলা থেকে করো। হিন্দি আমি পড়তে পারি না, সরি, হিন্দি আমি জানি না গো। আপু প্লিজ একটা Gojol শোনান। আমার গলা খারাপ, অন্য কোনো দিন। Beautiful Bangladeshi girls like you. ধন্যবাদ।
প্লিজ সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। বোন আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? শেখ ইমাম মেহেদি। I saw in Regina post that she is very good at making stories. Thank you. Funny studio. আল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি বোন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আবার চলে এলো আরবি থেকে কথা বলতে। আরবি থেকে করো না গো, আমি জানি না কিছু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করো। আমার দুলাভাই কোথায়? এখানে নেই, বাইরে কোথায় গিয়েছে?
আমি খাচ্ছি।
খাও, বাইরে কোথায় গিয়েছে? শেখ ইমাম মেহেদি, আপনি কোথা থেকে লাইভ দেখছেন?
Sorry if Indonesia like humor, I am sorry, I am a Muslim. O sorry বলছো কেন? আমিও তো মুসলিম। লাইক দিয়ে দিয়েছি, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।
আমি বিয়ে করবো।
এমডি সাবুদ্দিন বারো তেরো।
মা
আসসালামু আলাইকুম প্রিয় বোন আমার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মহান রাব্বুল আলামিন ভালো রাখুক।
মা
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কমেন্টে কেউ এই ধরনের কথা বললো, খুব ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউ কলিজার বোন, আমি নতুন, আমি আপনার লাইফে যুক্ত হয়ে গেলাম। ছোট ভাইয়ের প্রতি দোয়ার ভালোবাসা অবশ্যই অবশ্যই। কোন জায়গা থেকে লাইভটা করতেছেন? আমি বাংলাদেশ নোয়াখালী। ও আমার বাড়ি ইন্ডিয়াতে গো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আমার বাড়ি ইন্ডিয়াতে।
You phone ভালোবাসা অবিরাম ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিবে না ছোট। ঠিক আছে।
বুয়া আমি তো তামাশবো।
সত্যি কথা বলতে বোন, আপনি যেভাবে লাইভটা করতেছেন, বাংলা নারী পরিচয় দিয়েছেন বলেই বা পর্দা করে মুখোশ পরে লাইভ করছেন, খুব ভালো লাগলো বোন আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, thank you. Sorry I am being rude. There in Bangladesh is poco food the same as Indonesian rice. ঠিক বুঝতে পারিনি ভাই, ইন্দ্র ইন্দোনেশিয়ান রাইস। ওরে বোন আমার, ঠিক হলে তো চলবে না, ভালোবাসা তো দিতে হবে ছোট ভাইকে। বোন আমি তো সবসময় ভালোবাসা দিয়ে যাব। ধন্যবাদ। আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে, তাহলেই আপনাদের সঙ্গে সবার সঙ্গে ভালোভাবে কথা বলবো।
হ্যাঁ।
Sorry I am rude. There in Bangladesh is poco food the same as Indonesian rice.
ও কি হচ্ছে?
জামা যাচ্ছে।
প্লিজ প্রত্যেকে এলবিতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভ ভিডিও দেখছো কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ।
তুমি কোন ক্ষতি তো না হয় না।
প্রিয় বোন, আপনি অসুস্থ বোধ করতেছেন, আপনি ওষুধ খান, ওষুধ খেলে ভালো হয়ে যাবেন বোন আমার।
ও কথা
ধন্যবাদ, আমি ওষুধ খাচ্ছি, দোয়া করো আল্লাহ যাতে আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তোমাদের যথা তোমাদের দোয়ায় যদি আল্লাহ আমাকে সুস্থ করে দেয়। Joykanta studio with me, আলহামদুলিল্লাহ। আপা ইমরান বশির ভাইকে চেনেন?
কথা ভালো
না
সত্য
না গো, ইমরান বশির আমি চিনি না। কে? How how come you only hear his son's voice? ও আমার মেয়ে
ইস।
আবার লাইভে যুক্ত হয়ে জীবন আমার। মুফতি হাফেজ ইমরান বশির ইউটিউব চ্যানেল দেখবেন, তাহলে চিনবেন।
টান টান বুঝতো।
কমেন্ট করো। একবার সে সব চলে গেছে। প্লিজ সবাই এলবিতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
ফোনটা না মানে কয় গেছে।
ওই বালিশের নিচে। ওই
লাইভ কেটে গেছে, শেষ কেটে গেছে। প্লিজ সবাই কমেন্ট করো। প্লিজ সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। সাকিব ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো সাকিব ভাই? কোথা থেকে লাইভ দেখছো?
বাংলাদেশ, ধন্যবাদ বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য। কি করছো? সন্ধ্যার নাস্তা হয়ে গেছে? অনেকদিন পরে লাইভ এলে। মাগুরা, ও আচ্ছা। সন্ধ্যা কি খাওয়া দাওয়া হলো? নয় বারো বাজে, এখনো খাইনি।
মা মা হাগি পাচ্ছে।
হ্যাঁ, লাইটটা নিয়ে চলে যাও,
কই লাই
সোলারটা বাইরে
বাইরে।
চার্জ দিয়ে যাও। নটায় বারো বাজে ওখানে, নটায় বারো বাজে। আমাদের এখানে তো আটটায় বিয়াল্লিশ। তিরিশ মিনিট, তিরিশ মিনিট কম বেশি আছে। ও আচ্ছা। কালকে জান্নাতুল ইসলাম কই? আসেনি গো আর জান্নাতুল ইসলাম, রাগ হয়ে গেছে। তোমার দেখছি নামটা এখনো মনে আছে। প্লিজ সবাই কমেন্ট করো। ও নাকি ইহুদি? হ্যাঁ, সেরকম তো পরিচয় দিল, কথাবার্তা দেখে তো তাই মনে হচ্ছে ইহুদি।
আচ্ছা থাকেন, ভাত খেয়ে আসি। আচ্ছা ঠিক আছে, আমি লাইভ থেকে চলে যাবো এক্ষুনি। আসসালামু আলাইকুম। শরীর খারাপ, ভালো লাগছে না কিছু, সরি, কেউ কিছু মনে করো না। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।